সবাই অনেক অনেক ভালো আছেন।
ওই খালার বাড়ি যে বাসায় কাজটা বানাবে বাড়ি আব্বু আসছে একা একা আমি দেওয়ার ভালো ভালো না যাওয়া করে দেখতে পারি বেশি পারছে না। এমনি আছে ওখানে বাড়ি যেতে পারলাম না।
আসলে গাইস লাইভে কেউ নাই, এই জন্য ভালো লাগতেছে না। লাইভে সবাই জয়েন হলে তো খুব ভালোই লাগে।
আজকে
চুপ কার?
তাড়াতাড়ি
চলে গেছে।
ও, একজন লাইভে আসছে। ভাই আপনি লাইভটা কোথা থেকে দেখছেন একটু বলবেন প্লিজ, যদি পারেন একটু শেয়ার করবেন।
কি
ধন্যবাদ ভাই লাইভে লাইকটা করার জন্য। তো কোথা থেকে দেখছেন যদি একটু বলতেন। এই তো অনেকেই জয়েন হয়েছে, আস্তে আস্তে সবাই জয়েন হবে ইনশাল্লাহ। আসলে লাইভে যদি অনেক লোক না থাকে তাহলে ভালো লাগে না। সবাই একটা করে কমেন্ট করুন।
কি ফ্রি হয়েছে
আহ তো আপনাদের ঈদ কেমন কাটলো সবাই যদি একটু বলতেন।
না, মানে মানে কয়দিন কথা বলতে পারবো না, আমরা তো মানে হয়ে যাচ্ছে। ওই তো টিকটকার মাঝে, ওই যে এই টিকটকার, এই টিকটকার
এ ও হচ্ছে কেন
এটা আগের দিন রাত দশটার সময় নাকের কাছে থেকে চোখ দিয়ে এরকম ভেঙে ফেলে গেছিল ঘরে।
ওর
আজকে মনে হচ্ছে পানি হবে।
আলহামদুলিল্লাহ ভালো। তো সবাই একটা করে লাইক কমেন্ট করে দেন। মমিনুর রহমান ভালো, আলহামদুলিল্লাহ ভাই ভালো। আপনি কেমন আছেন? হ্যাঁ ভালো ভাই, আপনার দোয়া ও ভালোবাসায়। এই গাইস তেমন কিছু না, এই যে একটা সাইকেল ছিল বাতাসে পড়ে গেছে, এ প্রচুর বাতাস হচ্ছে, যদি একটু দেখতেন, এই যে
হ্যাঁ, ওই বাঁশ বাগান দেখা, বাঁশ বাগান দেখা।
এই যে প্রচুর বাতাস। মমিনুর রহমান গেম খেলেন ভাই ফ্রি ফায়ার? ভাই আমি মানে গেম খেলি না, আবার খেলি, মানে মাঝে খেলছিলাম এখন বাট খেলি না, মানে কেমন জানি মানে ভালো লাগে না গেম খেলতে। আনকমন আনকমন কি, how are you bro? I am fine and you? আরে বাতাস, কি বাতাস, কি একটা। ও তো আপনাদেরকে একটু ক্লিয়ার ভিউটা দেখাই বাতাস অবস্থা। আরে বাতাস কি, দেখুন। আর একটু আকাশটা দেখাই আপনাদেরকে, আকাশ। আরে বাতাস। সবাই একটা করে কমেন্ট করুন।
ভাই আমি কমেন্ট করে দিছি। হ্যালো গাইস,
মানে মনে হচ্ছে বাতাসে দাঁড়ানো যাইতেছে না, বাতাসে আমারে ফেলে দিতেছে। যারা দুইজন আছেন একটু কমেন্ট করবেন। আরে মামু চেয়ার উল্টে গিয়ে
কথা বললি কেতে?
বাড়ি রওনা দিচ্ছে নাকি? বলছি সাগর, এইটার বাচ্চা যদি মানে কারো যদি কথা বলা দেখে ভাই, আস্তে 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 আমরা করতে করতে মোবাইলের মাধ্যমে
ও প্লিজ আপনারা যদি একটা করে কমেন্ট করতেন ভাই খুব ভালো লাগতো। কমেন্ট করলে
তুই ভালোবাসা বসে কথা বলবি, তুই এদিকে কথা বলবি, কথা বলবি ঝেড়ে কথা বলবি।
এই দু বছর পরে বিলে একটা
হ্যাঁ
সবাই একটা করে কমেন্ট করুন প্লিজ,
আরে তোমার সঙ্গে তো
সবাই একটা করে কমেন্ট করুন।
মুরগি এখন ঘাস কাটতে আসলো, কাটতে কোনো।
এই গাইস।